এই কাহিনী শুধু একটি রমণীর অপমানের নয়, এই কাহিনী সেই আগুনের যা ধ্বংস করেছিল এক রাজবংশকে। এই কাহিনী দ্রৌপদীর, কৃষ্ণের এবং প্রতিশোধের। হস্তিনাপুরের সভামণ্ডপ সেদিন যেন রাজসভা নয়, এক নরক হয়ে উঠেছিল। যুধিষ্ঠির পাশায় সব হারিয়েছেন, স্বর্ণ, অরণ্য, ভাই, এমনকি নিজের স্ত্রী দ্রৌপদীকেও। দুর্যোধন আদেশ দেন,
দুঃশাসন, ওকে টেনে নিয়ে আয়।
সকলের সামনে এক রাজবধূকে সভায় টেনে আনা হয়। দুঃশাসন শুরু করে শাড়ি টানা। সভায় পঞ্চপাণ্ডব, ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য কেউ কিছু বলে না। দ্রৌপদী কাঁদছেন, হাত জোড় করে চিৎকার করে বলছেন,
হে কৃষ্ণ, আমি শুধু একজন রমণী নই, আমি তোমার ভক্ত। তুমি কোথায়?
ঠিক তখন সময় থেমে যায়, দৃশ্য বদলায়। দ্রৌপদীর শাড়ি যেন অসীম হতে থাকে। দুঃশাসনের হাতে শাড়ির শেষ নেই, শক্তি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু অপমান থামছে না। কৃষ্ণ অলক্ষ্যে এসে নিজের মায়া শক্তিতে রক্ষা করছেন তার ভক্তকে। সভা স্তব্ধ, কেউ কিছু বলতে পারে না। কিন্তু অপমান কি থেমে গেল? না। দ্রৌপদী তার চুল খুলে বলেন,
আমি এই চুল বাঁধব না, যতক্ষণ না দুঃশাসনের রক্তে এই চুল ধুতে পারি।
এই শপথ নয়, এই ছিল যুদ্ধের ডাক। আর কৃষ্ণ, তিনি চুপচাপ দাঁড়িয়ে থাকেন। তার চোখে এক অপার বেদনা, কিন্তু তার চেয়েও গভীর এক প্রতিজ্ঞা।
এই অন্যায়ের বিচার আমি নিজেই করব। সময় হলে আমি ফিরব।
এই কাহিনী শুধু এক অপমান নয়, এই কাহিনী এক নারীর সাহস, এক ভক্তির প্রতিদান আর এক ঈশ্বরের প্রতিজ্ঞা। এবং সেখান থেকেই শুরু হয় kurukshetra এর বীজ, এক মহাযুদ্ধ যেখানে সত্য, ধর্ম আর ন্যায়ের বিজয় ঘটে। এই ভিডিও যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান কি অনুভব করলেন, আর সাবস্ক্রাইব করুন BongTurn, কারণ আমরা নিয়ে আসছি আরও এমন ঐতিহাসিক ও হৃদয়স্পর্শী কাহিনী।